Our life is completely full of mistakes. কেন জানেন? সেই ছোটোবেলা পড়াশোনা থেকে শুরু করে সঠিক একটা চাকরি খোঁজা থেকে শুরু করে সঠিক একটা লাইফ পার্টনার খোঁজা, তারপরে গিয়ে শেষ হয় একটা প্রপার্টিতে ইনভেস্ট করা পর্যন্ত। মাত্র সাঁইত্রিশ লাখ টাকা খরচ করে যেখানে কলকাতা নিউ টাউনের মতন লোকেশানে আপনারা কম বেশি দেড় কাঠা জমির ওপরে এরকম একটা শানদার ঝাঁ চকচকে বাংলো নিজের করে নিতে পারেন, তাহলে কেন পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা দিয়ে আপনার ফ্ল্যাটের পেছনে দৌড়াচ্ছেন? দেখুন, ফ্ল্যাটটা যে খারাপ বা ফ্ল্যাট চয়েসটা যে খুবই ভুল এমন তো নয়। ইভেন আমরা প্রচুর ভিডিও বানাই যেখানে আপনাদেরকে ভালো ভালো ফ্ল্যাটের আপডেট দিই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যারা একটু out of the box plan করছেন, যারা একটু অ্যাফোর্ডেবল লাক্সারি এক্সপেক্ট করছেন, তাহলে আমার মনে হয় এরকম টাইপের বাংলোতে ইনভেস্ট করা আপনাদের উচিত। আসুন বাংলোর ভেতর থেকে আপনার পুরো ডিটেলটা দেখিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাংলোর এন্ট্রান্স। এন্ট্রান্সের শুরুতেই কিন্তু এখানটাতে প্রায় দু ফিট মতন চওড়া স্পেস আছে। যদি মনে করেন এখানটাতে একটা স্টিলের রেলিং দিয়ে ভেতরটায় কিন্তু সুন্দর একটা ফুল গাছ দিয়ে আপনারা একটা ছোট্ট গার্ডেন মতন সাজাতে পারছেন। চলে আসুন ভেতর দিকটায়। ভেতরে কিন্তু আপনারা এই জায়গাটা বেশ অনেকটা বড় স্পেস পাচ্ছেন। যদি মনে করেন একটা মাঝারি সাইজের গাড়ি কিন্তু খুব আরামসে আপনারা এখানে পার্ক করতে পারবেন, একদম শেডের ওপরটা দেখে বুঝতে পারছেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এ পাশটাতেও কিন্তু অনেকটা বড় গার্ডেন স্পেস রয়েছে। এই জায়গাটাতেও চাইলে আপনারা কিন্তু নিজের শখের একটা গার্ডেন ডিজাইন করতে পারছেন। আর এই পার্কিংয়ের এই পাশের স্পেসটা দেখিয়ে দিই, এইখানটা একবার দেখুন, এখানটা কিন্তু অনেকখানি বড় জায়গা। এই ওপরটায় টিনের যদি শেড করে দেন, এখানে কিন্তু আরামসে আপনারা তিনখানা স্কুটি বা তিনখানা বাইক কিন্তু এখানে আপনারা পার্ক করতে পারবেন। তাহলে এটা হয়ে গেল বিল্ডিংয়ের বাইরের দিকটা। চলে আসুন ভেতর দিক। ঢুকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেকটা বড় হল ডাইনিং স্পেস। একদম এই কোণা থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই হল ডাইনিং স্পেস। যদি মনে করেন আপনারা আপনারা কিন্তু এই পার্টটাকে একটা হল আর একটা সেপারেট বেডরুম হিসেবে প্ল্যান করতে পারেন। এই যে উপরে পিলারটা দেখা যাচ্ছে, এই পিলারটা থেকে যদি আপনারা প্লাই দিয়ে পার্টিশন করে নেন, তাহলে এই পাশ পোর্শনটা হয়ে গেল গেস্টদের জন্য একটা বসার জায়গা। আর এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু একটা বেডরুম হয়ে গেল। আর এটা হয়ে গেল kitchen space, food serving point যেটা, সেটা বেডরুমের মধ্যে পাচ্ছেন। আর বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা একটা অ্যাটাচ টয়লেটও পেয়ে যাচ্ছেন। আর যদি মনে করেন যে দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু পুরো স্পেসটা আপনারা একটা হল ডাইনিংয়ের মতন করে ইউজ করতে পারছেন। আর এ পাশটা দেখিয়ে দিই, এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি। আর এই জায়গাটা কিন্তু হচ্ছে কিচেন স্পেস অনেকটা বড়, প্রায় কিন্তু আশি থেকে নব্বই স্কোয়ার ফিটের কিচেন স্পেস আছে। চলে আসুন এবার ওপর থেকে গিয়ে দোতলাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আপনারা পরপর দুখানা বেডরুম পেয়ে যাচ্ছেন। ফার্স্ট এই বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। বেডরুমটার সাইজ প্রায় একশো কুড়ি থেকে তিরিশ স্কোয়ার ফিটের বেডরুম আছে। মানে এই বাংলোটা already sold out. Property owner এখানে বেড অলরেডি লাগিয়ে ফেলেছে, এপাশে একটা ওয়ার্ড্রপ করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। একদম পূর্ব দিকে কিন্তু বড় একটা উইন্ডো আছে। এই বেডরুমের পাশে কিন্তু আপনারা একটা টেরিস ব্যালকনি মতন পাচ্ছেন। মানে টেরিস ব্যালকনি এই জন্যই বলছি, টেরিসের মতন ওপেন, আর এটা বেসিক্যালি একটা ব্যালকনি। এপাশটা একবার দেখিয়ে দিতে বলবো, এখানটায় কিন্তু পুরো শেড করা আছে। যদি আপনারা চান এই জায়গাটাতে কিন্তু একটা সোফা বা একটা কাউচ নিয়ে বসতে পারেন, যাতে বৃষ্টির জলটা না পড়ে। এখানটা কিন্তু ইলেকট্রিকের পয়েন্ট রেডি করা আছে, আপনার নিজের ইচ্ছা মতন কিন্তু এখানে লাইট আপনারা সেট করতে পারছেন। আর এই টোটাল স্পেসটা কিন্তু কম বেশি পঞ্চান্ন থেকে ষাট স্কোয়ার ফিটের স্পেস, খুব কম না, অনেকটাই বড়। আর এই জায়গাটাতে কিন্তু আপনারা চাইলে সুন্দর টবে করে কিন্তু একটা ব্যালকনি গার্ডেন মতো সাজাতে পারছেন। তাহলে এই হয়ে গেল টেরিস মানে ব্যালকনির সঙ্গে একটা বেডরুম। আর নেক্সট বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই বেডরুমের পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আর একটা বেডরুম। এই বেডরুমটা সাইজটা ওটার থেকে একটু বড়, এটা সাইজ প্রায় একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিট, অনেকটা বড় স্পেসিয়াস। এটা নর্থের দিকে উইন্ডো আছে, এ পাশটাতে কিন্তু একটা ওয়ার্ড্রপ করবার জায়গা ছাড়া আছে। তো দুখানা বেডরুম পেয়ে গেলেন। আর বাইরে চলে আসুন, এ পাশটাতে কিন্তু চলে এসে পেয়ে যাচ্ছেন একটা কমন ওয়াশরুম, অনেকটা বড়, প্রায় কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ স্কোয়ার ফিট। সমস্ত ফিটিংস কিন্তু জ্যাগুয়ার বা জনসনের মতন কোম্পানির আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই বাংলোর টেরেস, যেরকমটা আপনাদেরকে শুরুতেই বলেছিলাম কম বেশি দেড় কাঠার ওপরে কিন্তু টোটাল এই বাংলোটা। আর এই যে ছাদের যে প্যারাফিট ওয়াল, এর চওড়াটা কিন্তু আছে প্রায় চোদ্দো ফিট মতন। এখানটা কিন্তু আপনার আরামসে কিন্তু মানে একটা টবে করে গাছ লাগাতে পারেন। টোটালটা এরিয়াটা কিন্তু একটা টেরিস গার্ডেন আপনারা সাজাতে পারছেন। একবার চোখ ঘুরিয়ে দেখে নিন টোটাল স্পেসটা। টোটাল এই প্রজেক্টটা কিন্তু সত্তর বিঘার ওপরে, প্রায় তিনশোটার ওপরে কিন্তু এখানে বাংলো অলরেডি রেডি করে ফেলেছে, যেখানে more than twenty percent already book হয়ে গেছে। আপনারাও আসুন, প্রপার্টি এসে ভিজিট করুন, নিজের পছন্দ মতন একটা বাংলো চুজ করুন। মাত্র twenty five percent down payment করে যে কোনো রকম ব্যাংক থেকে লোন করে কিন্তু আপনারা একটা বাংলো নিজের করে নিতে পারেন। বাংলোর এই যে ফ্রন্ট এলিভেশন দেখতে পারেন, এগুলো হয়তো চেঞ্জ করা সম্ভব হবে না, কিন্তু যদি চান বাংলোর ভেতর দিক মানে ইন্টেরিয়ার কিন্তু আপনার নিজের ইচ্ছা মতন করে চেঞ্জ করতে পারেন। যারা মনে করছেন অনেক হয়েছে বাড়ি, অনেক হয়েছে ফ্ল্যাট, এবার একটু ফাঁকা পরিবেশে নিজেরা বাংলো নিয়ে থাকবেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। এই দামে কিন্তু কলকাতার মতন লোকেশানে একটা টু বিএইচকে ফ্ল্যাট পাওয়া যায়। সেই দামের মধ্যে কিন্তু আপনার নিজের একটা পার্কিং, নিজের একটা গার্ডেন সহ নিজের একটা বাংলো, বাড়ি নয় বাংলো পাচ্ছেন। তো স্ক্রিনে দেওয়া রয়েছে কোম্পানির নাম্বার, ফোন করুন, আজই সাইট ভিজিট বুক করুন, নিজের একটা পছন্দের বাংলো আজই বুক করুন। এতক্ষণ তো হলো টু বিএইচকে বাংলো। এখানে কিন্তু শুধু টু বিএইচকে নয়, টু বিএইচকে থেকে শুরু করে three four five six seven B H K পর্যন্ত বাংলো আপনারা পাবেন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া, প্রচুর বাংলো দেখতে পাচ্ছেন, যেখানে আপনার নিজের পছন্দ মতন এসে নিজের পছন্দ মতন সাইজ অনুযায়ী আপনার বাংলো বুক করতে পারছেন। স্ক্রিনে দেওয়া রয়েছে কোম্পানির নাম্বার, ফোন করুন, আজই সাইট ভিজিট বুক করুন। নিউ টাউন বিশ্ব বাংলা গেট থেকে গাড়িতে দশ মিনিট ডিস্টেন্স, উইপ্রো ইনফোসিস আইটিসি থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে, হাতিশালা থেকে মোটামুটি সাত থেকে আট মিনিট ডিস্টেন্সে চলে আসতে পারছেন এই লোকেশনে। প্রজেক্টের নাম হচ্ছে বাস্তুবিহার, প্রয়োজনে গুগল করে একবার দেখে নেবেন। সত্তর বিঘার ওপরে কিন্তু টোটাল প্রজেক্ট, তিনশোটার উপরে বাংলো, যেখানে টোয়েন্টি পার্সেন্টের উপরে অলরেডি বুক হয়ে গেছে। যারা এরকম লোকেশনে একটা বাংলো চাইছেন, ফ্ল্যাট থেকে ছেড়ে একটা বাংলো শিফট করতে চায়, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না।
একটা গেটের সোসাইটিতে যে সমস্ত সুযোগ সুবিধা আপনারা এক্সপেক্ট করেন, সমস্ত রকম অ্যামিনিটিস কিন্তু এই কোম্পানি আপনাদেরকে অফার করছে। Twenty four into seven C C T V, security, power backup, gym, club, community hall, jogging track, swimming pool, playing ground, সমস্ত কিছু, মার্কেট প্লেস, সমস্ত কিছু কিন্তু আপনারা এই প্রজেক্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন করছেন? সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট না কিনে সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে নিজের একটা বাংলো বুক করুন আজই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন, নিজের পছন্দ মতন বাংলো মাত্র twenty five percent down payment করে যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।